আসসালামু আলাইকুম, welcome back to my channel ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে ঢাকার দোয়েল চত্বরে। সেখানে রয়েছে অনেক ধরনের ছোট ছোট গাছের চারা, এমনকি মাটির আসবাবপত্র, মানে এভরিথিং এখানে সব কিছু পেয়ে যাবেন। তাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। এখানে গাছের চারাগুলো আপনারা খুব কম দামে পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো দুশো এরকম আছে। তো বিভিন্ন গাছের বিভিন্ন দাম। আর আমার কাছে গাছপালা কেন জানি এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর, আর ফুলের চারাগুলো তো আমার কাছে অনেক ভালো লাগে। তো তাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা যদি চান তাহলে ঢাকা দোয়েল চত্বরে যেয়ে এরকম আপনারা গাছের চারা কিংবা মাটির আসবাবপত্র ঘুরে ফিরে দেখে শুনে নিয়ে আসতে পারেন। তো একটা আইডিয়া দেওয়ার জন্য আজ এই ভিডিওটা করা। এখানে সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমির পাশেই, হ্যাঁ, এই পাশে হচ্ছে গাছের চারাগুলো, আর ওই পাশে পেয়ে যাবেন আপনারা মাটির আসবাবপত্রগুলো। তো আমার কাছে মাটির হাঁড়ি পাতিলগুলো একটু দাম মনে হচ্ছে, তবে এখানে অনেক ধরনের অনেক ক্যাটাগরির আপনারা মাটির জিনিসপত্র পেয়ে যাবেন আর কি একসাথে। তো দেখে শুনে নিতে হবে। তো এখানে অনেক প্রকারের আইটেম দেওয়া আছে, তো আমার সাথে ঘুরে ফিরে দেখতে থাকুন। এখানে আমি আরেকটা কথা বলে রাখছি, আমরা বাড়ি থেকে প্ল্যান করে বেরিয়ে হয়েছি মতিঝিল হলিডে মার্কেট ঘুরে ফিরে দেখার জন্য। ওইখানে নাকি কম দামে অনেক কিছু পাওয়া যায়, আমি ভিডিওতে দেখেছিলাম। তো সেটা দেখেই উদ্যোগ নিয়েছি যে ওইখানে যাব। কিন্তু আমার হাজব্যান্ড অনেক দিন যাবৎ করে বলছিল যে মাটির দুইটা বাসন নিয়ে আসবে, তো সেখানে আগে চলো, তারপর মতিঝিল হলিডে মার্কেট যাওয়া যাবে। তো আমরা যেই কথা সেই কাজ, আগে ঢাকা দোয়েল চত্বরে মাটির এখানে জিনিসপত্রগুলো দেখতে গিয়েছিলাম, তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম মতিঝিল হলিডে মার্কেটে। তো সেটার ভিডিও নেক্সট পরবর্তী ভিডিওতে থাকবে, তো তা দেখার জন্য কিন্তু সাথেই থাকবেন। আর এখানে কি কি ধরনের আইটেম রয়েছে তা দেখতে থাকুন।
হুম, সুন্দর।
জায়গা নাই।
ব্যান্ডগুলো থেকে এটাও কি মাটি? এগুলো কি বালা? এই চার কাপ।
হুম, করবো করবো, তুমি যেমন ধরতেছো একটা পড়লে সব শেষ।
এগুলো সবই এরকম হবে। কি অবস্থা?
এগুলো তো দেখি।
এই যে এগুলো কত করে?
এগুলো কত করে ভাইজান?
আর কি,
যেগুলো
এগুলো চারশো পঞ্চাশ, আর এগুলো আবার তিনশো পঞ্চাশ,
আর এই যে এগুলো,
এগুলো একশো টাকা।
এগুলোর মধ্যে যতটা ছোট হবে ততটা একশো টাকা
এই এটা ধরেন আপনি, এইটা ধরেন, আর এই সামনেরটা ধরেন, একটা একশো। এই যে
আচ্ছা।
প্রতিটা একশো টাকা করে।
এটা ভিতরে পানি দিয়ে তারপরে ভাসায় রাখতে পারবে।
হুম হ্যাঁ,
এটা কি সেট নাকি ভাইজান? ফুলগুলো কত করে?
ফুল একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এখানে বড় বড়, ঠিক আছে।
এই যে এইখানে মানে মাটি দিয়ে।
ভিতরে যায় দেখেন।
খাবার প্লেট তো মনে হয় দেখি না ভিতরে। খাবার প্লেট আছে ভিতরে?
না।
এগুলো সব হচ্ছে ফুলদানি বলে না?
হুম
এই প্লেটটা বানায়
হুম মোটা হয় হেভিও।
মোটা খাবার মধ্যে একটা
দেখো এখান থেকে দেখো।
এটার মধ্যে আর কোনোটা আছে?
হুম
এটা হচ্ছে ট্রে, এটি আমরা দেখেছি গেল সাজেকে বাসদা বানানো ওষুধ বক্স। রাতের বেলা এটা, দুপুর বেলা এটা, সকালবেলা এটা। তার মানে কি রাতে মানুষের অসুস্থ থাকে বেশি, রাতের বক্সটা কিন্তু বড়, সকালের ওষুধ কম থাকে নাকি? সকাল আর রাতের ওষুধ বেশি থাকে। তো ওই ক্ষেত্রে এই দিলে দেওয়া দরকার রাতে ও সকাল।
হয় একটা রিক্সা।
এটা কিন্তু ছালা দা বানাতে পারবে, ছালা আর হাতের কাজ।
হুম হুম
নিবেটি ভাই এগুলো কত করে?
এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
রাখা যাবে কত লাস্ট প্রাইস?
না তাহলে ওয়াটার প্রুফে কিনে দুইশো বিশ টাকা করে অনলাইনে বেচে। থ্রি ডি
লেজারের মাধ্যমে করছে, লেজার বাংলাদেশ। এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর।
এই ইয়েটা সুন্দর না?
ভাই এগুলো পার পিস কত করে? চকলেট চকলেট পোলাপানের দোকান বলে চকলেট। কত করে এগুলো? এই সাইজের একটু ইয়া নাই,
ওই যে ওইগুলো দেখো।
হেভি, আর একটু হেভি আছে এটার থেকে। কালো।
এই তো দেখতে দেখতে ভিডিওটা শেষের পথে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমরা এই দোকান থেকে দুইটা বাসন কিনে এনেছি মাটির। দুইটা বাসনের দাম পড়েছে তিনশো টাকা, দেড়শো টাকা করে পিস। আচ্ছা, আর এইখানে এই দোকানটার ভিতরে একটু ফিনিশিংগুলো ভালো ছিল। আর একটু দেখে শুনে ঘুরে ফিরে দোকানগুলো দেখে তারপর জিনিসপত্রগুলো ক্রয় করে নেবেন। আর নেক্সট ভিডিওটা থাকছে আপনাদের জন্য মতিঝিল হলিডে মার্কেটে কি কি পণ্য রয়েছে তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।